পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিওরখালীতে শুরু হলো 4 দিন ব্যাপী জমজমাট ঈদের মেলা। সোমবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিওরখালী একাদশের পরিচালনায় শুরু হলো প্রথম বর্ষ 4 দিন ব্যাপী এক জমজমাট ঈদের মেলা। ফিতে কেটে ঈদের মেলার আনুষ্ঠানিক সূচনা করেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের রানাঘাট সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্লোল কর, তৃণমূলের অঞ্চল সভাপতি অমল সরকার, সহ সভাপতি মিরাজুল শেখ, তিওরখালী একাদশের সভাপতি সহবত সরকার, সহ সভাপতি স্বপন বিশ্বাস, আরিফ বিশ্বাস, কার্গিল শেখ সহ অন্যান্য ক্লাব সদস্যগণ। 4 দিন ব্যাপী ঈদের মেলায় প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান সহ বিভিন্ন অনুষ্ঠান। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌরপতি ও আমাদের ক্যামেরার সামনে ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর কি বললেন শুনবো।
তেওরখালী একাদশ সংগঠনটা সামাজিক কাজে বিভিন্নভাবে তারা মানুষের সাথে থেকে কাজ করেন। আজকের যে মেলা এইমাত্র উদ্বোধন হলো, এই মেলা এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নবদ্বীপ ব্লক সভাপতি কল্লোল কর মহাশয়, উপস্থিত আছেন অঞ্চল সভাপতি অমল সরকার, সহ সভাপতি মিরাজুল শেখ এবং মেলা কমিটির সম্পাদক আরিফ শেখ।
আজকে খুশির ঈদ, এই খুশির ঈদে আমি নবদ্বীপ বিধানসভার অন্তর্গত সমস্ত মুসলিম ভাই বোনদেরকে আজকের দিনে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারা দীর্ঘ এক মাস তারা রমজান মাস তারা পালন করেছে, তারা রোজা পালন করেছে। সেই রোজার সমাপ্তি করে আজকে ঈদের উৎসবে তারা মেতে উঠেছে। আমি আমার সমস্ত ভাই বোনদেরকে আমি আমার নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তাদের আনন্দে মেতে উঠতে চাই, তাদের আনন্দে ভেসে যেতে চাই, তাদের পাশে থাকতে চাই, তাদের সুখ দুঃখের সাথী হতে চাই। এটাই নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার বিনীত আবেদন যে আপনারা আনন্দ করুন, কিন্তু সচেতন থাকবেন। একটা সাম্প্রদায়িক দল কিন্তু আনন্দকে নিরানন্দ করবার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সুতরাং সেদিকে সতর্ক থাকবেন, আপনারা আনন্দ করুন এবং সতর্ক থাকুন। কল্লোল কর, সভাপতি, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।